বন্ধুরা, রেশন কার্ডের কেওয়াইসি কিন্তু ম্যান্ডেটরি হয়ে গেছে প্রত্যেকের ক্ষেত্রে। তো রেশন কার্ডের কেওয়াইসি কিছু কিছু জনের কিন্তু হচ্ছে না, তার কারণ হচ্ছে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের নামের মিসম্যাচ কিংবা হাজব্যান্ড বা বাবার নেম ম্যাচ কিংবা অ্যাড্রেস মিসম্যাচ। তো রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের মিসম্যাচ যে কোনো প্রকার হলে কিন্তু কেওয়াইসি হবে না। আপনি কেওয়াইসি প্রত্যেকটা প্রসেস ফলো করে আপনি যদি কেওয়াইসি করেন তবুও কিন্তু কেওয়াইসি হবে না। তো সর্বপ্রথম করতে হবে রেশন কার্ডটা আপনাকে আপডেট করতে হবে। আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের হুবহু ম্যাচ থাকতে হবে, তবে কিন্তু হবে। চলুন আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে নেবো রেশন কার্ডের যে কোনো ভুল কীভাবে আপনারা সংশোধন করবেন। চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল পেজে digital ration card লিখবেন। লেখার পরে এখানে সাবসিডিটা রাখবেন, নন সাবসিডি রাখলে কিন্তু আপনার রেশন বন্ধ হয়ে যাবে, জাস্ট রেশন কার্ডটা ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। তো ডেফিনেটলি এটা আপনারা সাবসিডিজ রেখে এখানে রেশন কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারটা এখানে দিয়ে গেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করে দেবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করে দেওয়ার পরে ওই রেশন কার্ডের সঙ্গে লিঙ্কড মোবাইলে একটা ওটিপি চলে যাবে, 4টে সংখ্যার ওটিপি, অর্থাৎ 4 ডিজিট ওটিপিটা আপনারা এখানে দিয়ে দেবেন। সেই 4 ডিজিট ওটিপিটা দিয়ে আপনারা প্রসিড অপশানের উপরে ক্লিক করে দেবেন। চলুন ওটিপিটা দিয়ে আমি প্রসিড অপশানের উপরে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি। প্রসিড করলে ড্যাশবোর্ডটা ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ফ্যামিলি মেম্বার 4টে আছে, তার মধ্যে একটা ডিঅ্যাক্টিভেট। ডিঅ্যাক্টিভের প্রধান কারণ হচ্ছে আধার কার্ডের সঙ্গে রেশন কার্ডের নামের মিসম্যাচ বা যে কোনো মিসম্যাচ থাকলেও কিন্তু হবে না। তো সর্বপ্রথম আমাদের রেশন কার্ডটা কারেকশন করতে হবে, তার জন্য আমাদের 5 নাম্বার ফর্মটা আমাদের ফিল আপ করতে হবে। তো আপনারা যদি স্ক্রোল ডাউন করে নিচে চলে আসেন, রেশন কার্ডের যাবতীয় ফর্ম আপনাদের সামনে কিন্তু ওপেন হয়ে যাবে, আপনাদের পছন্দ মতো আপনারা করবেন। তো যেহেতু আমি কারেকশন করবো, তো কারেকশনের জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন টু মডিফাই ফ্যামিলি মেম্বার্স, অর্থাৎ অ্যাপ্লাই নাও, এখানে 5 নাম্বার ফর্মটা আমরা ফিল আপ করবো। তো 5 নম্বর ফর্মের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দুটো অপশান, একটা বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এবং একটা অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। তো আমার ক্ষেত্রে নাম মিসম্যাচ, তাই আমি বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস উপর ক্লিক করবো। মেম্বার 1 2, আপনার যে কটা রেশন কার্ড থাকবে সে কটা আপনার এখানে চলে যাবে, মেম্বার 1 2 3 4। তো আমার ক্ষেত্রে মেম্বার 2 আমি কারেকশন করবো। তো মেম্বার 2টা জাস্ট নামের একটা কারেকশন ছিল, সেটা আমি দিয়ে দিলাম। Date of birth, husband name, স্বামীর নাম, মেল ফিমেল দেখবেন। তারপর চুজ ফাইলে ক্লিক করে এখানে আপনাদের আধার কার্ডটা আপলোড করতে হবে 300 কেবির মধ্যে। যদিও এখানে মেনশান করা নেই যে আপনার কত পিডিএফ কি জেপিজি কত মাপ থাকবে সেটা এখানে দেওয়া নেই। আমি আপনাদের রেকমেন্ড করবো 300 কেবির মধ্যে জেপিজি ফাইল আপলোড করবেন। আপলোড করার পর আপনারা চাইলে মেম্বার 3, মেম্বার 4 আপনার যা যে কজনে করলে করতে পারেন। তো আমি মেম্বার 2 করলাম। এবার জাস্ট অ্যাড্রেসটা এখানে আমাদের ফিল আপ করতে হবে। তো অ্যাড্রেস এখানে আগে যা ছিল সমস্ত সব কিছু ঠিক থাকবে। জাস্ট আপনার স্ট্রিট লেনে এখানে 40টা অক্ষরের মধ্যে আপনারা এখানে কিছু লিখবেন। সে গ্রামের নাম বলুন, যাই বলুন, গ্রামের নাম বা পোস্ট অফিসে যা ম্যান্ডেটরি রেখে আমরা 40টা অক্ষর দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আবার এখানে সাপ্লিমেন্টারি ডকুমেন্টস ওই আধার কার্ডটা আপনারা এখানে আবার আপলোড করে দেবেন। তো চুজ ফাইলে ক্লিক করে আপলোড করলে এবার আমি নেক্সট বাটনের উপর ক্লিক করে দেবো। তার আগে আপনারা আরেকবার ভালো করে উপরে নিচে ঘুরিয়ে ফিরিয়ে মিলিয়ে দেখে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা ওয়ার্নিং মেসেজ দিয়েছে, যা আপনি যদি একবার প্রসিড করে দেন ফার্দার কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবে না।
বা যদি আপনার ভুল থেকে থাকে তাহলে আপনি ব্যাকে অপশানে ক্লিক করে কিন্তু ব্যাকে যেতে পারেন। তো আমার ক্ষেত্রে সব কিছু ঠিকঠাক আছে, তো আমি চেক বক্সে ক্লিক করব। চেক বক্সে ক্লিক করে প্রসিড অপশানের উপরে আমি ক্লিক করে দেবো। প্রসিড অপশানে ক্লিক করে দিয়ে আবার আপনারা ভালো করে A to Z আপনারা মিলিয়ে দেখে নেবেন। যদি বাই চান্স এখানে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর মডিফিকেশান করা যাবে না। তো আমি এবার জাস্ট চেক করে প্রসিড বাটনের উপরে আমি ক্লিক করে দেবো। প্রসিড বাটনের উপর ক্লিক করে দেওয়ার পরে একটু প্রসেসিং হয়ে আবার আপনাদের নেক্সট পেজে নিয়ে আসবে। দেখতে পাচ্ছেন এখানে একটা কনফার্ম your application, এই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার অটোমেটিক্যালি কিন্তু সাদা হয়ে যাবে ডিসপ্লে। তারপর গেট ওটিপি অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আবার কিন্তু একটা ওই মোবাইলে একটা ওটিপি চলে যাবে, সেই মোবাইলে ওটিপিটা এখানে দিয়ে আপনাদের সাবমিট ওটিপি এই অপশানের উপরে ক্লিক করতে হবে। একদম ইজি প্রসেস। দেখুন কাজটা কমপ্লিট হয়ে গেল। কিন্তু এখানে মেসেজটা দিয়ে দিয়েছে। এখানে অ্যাপ্লিকেশান নাম্বারের জায়গায় মোবাইল নাম্বারটা থাকবে। মোবাইল নাম্বার দিয়ে আপনারা রেশন কার্ডটা আপনারা ট্র্যাক করে বা স্ট্যাটাস দেখতে পারেন। চলুন কীভাবে দেখবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সর্বপ্রথম করবেন গুগল পেজে গিয়ে food.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। গিয়ে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা চলে যাবেন। চলে গিয়ে আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইটে রেশন কার্ডের। আমি এবারে স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবো। নিচে চলে এসে দেখতে পাচ্ছেন চেক স্ট্যাটাস অ্যাপ্লিকেশন, এই রেশন কার্ড, এর উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সর্বপ্রথম ফর্ম টাইপটা সিলেক্ট করবেন। তো যেহেতু কারেকশন করছি, কারেকশনের জন্য 5 নম্বর ফর্ম, এবং এখানে এন্টার মোবাইল নাম্বার 10 ডিজিট, যে মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে ক্যাপচাটা যেটা দেখতে পাচ্ছেন সেই ক্যাপচাটা আমরা এখানে দিয়ে সার্চ অপশানের উপর ক্লিক করে দেবো। সার্চ বাটনের উপর ক্লিক করে দেওয়ার পরে স্ট্যাটাসটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। জাস্ট আপনারা স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন। স্ক্রোল ডাউন করে নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেন্ট নেম এবং মোবাইল নাম্বার, অর্থাৎ application number, status on date, কোন ডেটে স্ট্যাটাসটা চেক করছে সেই ডেট অ্যান্ড টাইম দেখাবে। এবং সর্বোপরি নিচে আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম এন্ট্রি, এই যে আমি কোন ডেট অ্যান্ড টাইম, যে ডেট টাইমে আমি অ্যাপ্লিকেশানটা করেছি সেই ডেট টাইমটা দেখাচ্ছে। তো আপনারা এইভাবে আপনারা চেক করবেন, আপনাদের 3টে স্টেপ ফলো হয়ে যাওয়ার পরে কিন্তু কাজটা সাকসেসফুল করেছে সেটা আপনারা দেখে দেবেন। তো এইভাবে আপনারা রেশন কার্ডের ভুল সংশোধন করতে পারেন, যে কোনো ধরনের ভুল সংশোধন করতে পারেন এবং যে কোনো পরিবারের যে কোনো মেম্বারের করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন। বুঝতে যদি অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা গাইড করার চেষ্টা করে দেবো। এবং রেশন কার্ড রিলেটেড যাবতীয় তথ্য প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। এবং এই ধরনের প্রতিনিয়ত লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।